নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটি ব্লকে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি সকালবেলা এসেছি প্রথমে মাছ বাজারে মাছ কিনতে। বন্ধুরা, এখান থেকে মাছ কিনে আমি তারপরে গুপ্তিপাড়া ঘাটের উদ্দেশ্যে আমি বেরিয়ে পড়েছি বন্ধুরা, প্যাসেঞ্জার নিয়ে। এই যে বন্ধুরা, গুপ্তিপাড়া ঘাটের কাছাকাছি চলে এসেছি। এই যে ডান দিকে যে গলিটা দেখছো বন্ধুরা, ওই গলিটার ওখানে একটি ভালো রেস্টুরেন্ট রয়েছে এবং সঙ্গে পার্ক রয়েছে। চলে এসেছি আমি গুপ্তিপাড়া ঘাটে। এটা হচ্ছে গুপ্তিপাড়ার ঘাট। ঘাটের এখান থেকে আমি প্যাসেঞ্জার নামিয়ে এখানে আমি অপেক্ষা করব প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার, স্টেশনের নিয়ে যাওয়ার জন্য। তো দেখি প্যাসেঞ্জার পাওয়া যায় কিনা স্টেশনের। তো বন্ধুরা, আমি স্টেশনের প্যাসেঞ্জার পেয়েছি। ওখান থেকে স্টেশনে আমি প্যাসেঞ্জার দিয়ে এসে আমি এসেছি কাকা বাড়িতে। আজকে বৌদির জন্মদিন, তার জন্যে আসা। তো এই যে দেখছো আমার বৌদি আর হচ্ছে কাকাই। তো এই যে যাদের দেখছো আমার দাদার বন্ধুরা, এই যে আমার দাদা বৌদির পাশে যাকে দেখলে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, এখানে সবাই বসে পড়েছি। তো বৌদি পরিবেশনে আছে। এই যে দেখতে পাচ্ছ, লুচি করেছে আর ছোলার ডাল করেছে। তো এখান থেকে আমরা এগুলো খাওয়ার পরে আমরা যাব থানার মোড়ে একটি আনলিমিটেড বিরিয়ানির দোকান আছে বন্ধুরা, মাত্র 80 টাকায় আনলিমিটেড বিরিয়ানির দোকান। তো এসেছি এখানে, এই যে দেখতে পাচ্ছ একটি শাড়ির দোকান রয়েছে, তার পাশেই বিরিয়ানির দোকানটা।